সাদা একটা প্রাইভেট কারে উঠেল উঠাইয়াই কিছুক্ষণ যাওয়ার পরে আমার মায়ের শুরু আমার আর কোনো কথা আমার চোখ মুখ এলেছে ট্যাপ দিয়া উঠে ট্যাপ দিয়ে চোখ চোখ বাঁধিয়ে আমার মাইরে শুরু মারতে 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 আমাকে বেহোশ করে ফেলছে আমি ফানির জন্য অনেক চিৎকার দিছি ওরা আমাকে বলল যে তোর বাড়িতে ক টাকা আছে সত্য করি কবি তাইলে তোর ছেড়ে দিব তারপর আমি কইছে আমার মার কাছে সাতষট্টি হাজার টাকা আছে ওইটা যদি সত্য হয় তাইলে তোর তোর বাসন আছে পরে কয় তুই সাধারণ ভাবে যেভাবে কথা বলছ এভাবে তোর মার সাথে কথা বল আমি রাইতের বারোটার দিকে আমি দেখি যে আমি নরসিন্দি সরসিন্ধু মাস্টার ফুল একটা বিরিজ আছে ওই ব্রিজের নিচে আমি পরে আমি ব্রিজের নিচ থেকে আবাই কাবাই কোনোরকম রকম উঠছি উঠার পরে একটা অটো ড্রাইভার আসছে অটো ড্রাইভার আমাকে উদ্ধার করে ইটা খোলা আবাজারে নিয়ে আসছে আসার পর ওখানে টহল পুলিশ ছিল গত সতেরো নয় দুই হাজার পঁচিশ আমরা আমাদের একটা মাজার বাংসুর হয়েছে একজনের সুফি কবি রাজাজি সর রাজাজির লাশ পড়ানো হয়েছে ওই মামলা দিতে আমরা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ওসি তো রিক্সার কাছে গিয়ে মামলাটা দিয়ে ওনারা চলে গেছে এয়ারপোর্টের দিকে আমি কাঞ্চন হয়ে বৈরব আসতেছি পরে এটা খোলা আমাকে গাড়ি থেকে নামিয়ে দিছে ওই গাড়িটা চলে গেছে অন্যদিকে পরে এটা খোলা অনেকজনের সম্মুখে আমি দাঁড়িয়ে দিয়েছি মাস্ক পরা আমার ক্যাপ পরা ক্যাব টাইমে তিনজন পুলিশ আসি আমাকে চেক করলো আমাকে চেক করে দেখলো যে আমার কাছে কিছু নেই আপনার ব্যাগে কি আছে ব্যাগ চেক করলো ব্যাগে দেখলো আমার কাছে সতেরো হাজার টাকা আছে আমার ছোট মেয়ের জন্য কানফাঁসা নিয়েছিলাম কানফাঁসা আছে আর এই বিশ টাকার একটা নোটের বান্ডিল আসছিল হঠাৎ করে দেখি আমার হাতের মধ্যে একজনে হ্যান্ড কাপ লাগালো হ্যান্ড কাপ আমারে কমরের বেলছাবি ধরি আমারে এই সাদা একটা প্রাইভেট কারে উঠেল এই কিছুক্ষণ যাওয়ার পরে আমার মাইরিস শুরু আমার আর কোনো কথা জিগে এবারে আমার চোখ মুখ বাঁধিয়েছে ট্যাপ দিয়া উঠেই ট্যাপ দিয়া চোখ টু চোখ বাঁধিয়ে লেছে বাঁধিয়ে আমার মাইরের শুরু মারতে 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 আমাকে বেহুশ করে ফেলছে করার পরে আটপাত দিয়ে ছয়টা বাজে আমাকে উঠেছে কারের আটটার দিয়ে আমি এই সে আমার হুঁশ আসছে এবার এরা আমার সুন্দর করে হেরা কোক নিছে একজনে কয় ক না কোক খাওয়া যাবে না রে ইজ রেলিফন্য পরে ওরা মজু আনছে আমাকে সামান্য একটু দিছে বেশি দিন আমি নাকি স্টক করবো আমি ফানির জন্য অনেক চিৎকার দিছি ইনিমিন টাইমে ওরা আমাকে বললো যে তোর বাড়িতে ক টাকা আছে সত্য করি কবি তাইলে তোর ছেড়ে দিব তো পর আমি কইছি আমার মার কাছে সাতষট্টি হাজার টাকা আছে ওইটা যদি সত্য হয় তাইলে তোর তোর বাসন আছে পরে কয় তুই সাধারণভাবে যেভাবে কথা বল সেভাবে তোর মার সাথে কথা বল পরে আমি ওইভাবেই কথা বলছি আমার মারে সালাম দিছি মা কয় যে জনির সাথে কথা বল তো আমার ছোট বোন জনির যখন ফোন দিল জনি কইল হ ভাই সাইটের উপরে সাত হাজার টাকা আছে আমি বললাম যে এই টাকাগুলো গিয়ে এই অ্যাসিন আমাদের দেশে একটা অ্যাসিনের বিকাশ আছে ওই বিকাশ দোকান থেকে এই তাড়াতাড়ি রহমানের ক আমার বিকাশে ফাটাইতো এই টাকাগুলো আমি ফাটাই দিছে এবারে ফাটাই দেওয়ার পরে আমার বিকাশে টাকা ফাটাই দিছে ফাটাই দেওয়ার পরে আমার মাই জিজ্ঞেস করছে কি জন্য কয় হেরা দিছে কয় যে এটা এই জমিন বানা দেওয়ার জন্য বল তখন আমি বলছি পরে কত বিকাশের দে আমার ওয়ালেট সোনালী ব্যাংকের ওয়ালেট আছে ন্যাক্সাসের ওয়ালেট আছে ওইগুলার ফিন দে পরে আমি ওইগুলার ফিন দিছি ফিনগুলা লওয়ার পরে আবার আমার মাইরিস শুরু মারতে মারতে আবার আর আমি আর কইতে পারি না পরে আমি রাতের বারোটার দিকে আমি দেখি যে আমি নরসিন্দি সরসিন্দু মাস্টার ফুল একটা আমি। আমি থেকে কাবাই কোন রকম উঠছি উঠার পরে একটা অটো ড্রাইভার আসছে অটো ড্রাইভার আমাকে উদ্ধার করে ইটা খোলা বাজারে নিয়ে আসছে আসার পর ওখানে টহল পুলিশ ছিল টহল পুলিশের কাছে আমি বললাম যে দাদা এভাবে এভাবে আমারে আপনাদের পুলিশের পোশাক পরা কিছু লোক এই আক্রমণটা করছে এইটা করছে আপনি এই মুহূর্তে তাড়াতাড়ি থানার যান থানার ওসিস স্যার আছে গেলে পাবেন আমি থানার ঢুকতেছি ওসিস স্যার বের হয়েছে ডিটি অফিসারকে এসছিলাম স্যার কই কয় যে উনি চলে গেছে বলছে আপনাকে একটা অভিযোগ দিতেন আর কইছে আপনাকে চিকিৎসা করতেন পরে আমি অভিযোগটা দিয়ে আমি চিকিৎসা করানোর জন্য চলে আসছি চিকিৎসা দিন আসি আমি এই ঘটনার সুন্দর তদন্ত করে এটার আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য দেশবাসী এবং সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছে আহ্বান জানাচ্ছি আজকে আমাকে এইভাবে নির্যাতন কেন করা হলো এর আগে ওসি ফারুক চা খাওয়ার দাওয়াত দিয়ে আমাকে নাঙ্গলকোট থানাত নিয়ে আমার কোনো মামলা নাই কিছু নাই আমাকে এভাবে মাইদ্যি করছে সেই ফুনুরাবৃত্তি আবার এই ঘটনা করছে আমি এর সুষ্ঠু বিচার চাই আর আমরা সুফিবাদের মানুষ আমরা কারো ক্ষতি করি না আমরা যা কিছু করি আমরা নিজের মধ্যে করি আমরা কাউকে ডাকি না যে আমাদের কাছে আসো তারপরেও আমাদের উপর আজকে এইসব নির্যাতন কেন আমাদের মাজারগুলো এভাবে ভাঙচুর হচ্ছে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না আমি জোর দাবি জানাচ্ছি আমাদের মাজার নিরাপত্তা চাই আর না হলে সরকার আমাদেরকে ঘোষণা দিয়ে দেখ যে মাজার এই দেশে থাকতে পারবে না মাজার এই দেশে মাজারের কোনো কার্যক্রম করতে পারবে না এইগুলা না করে আজকে উগ্রবাদী কিছু তহিদি জনতা নামক মোভ সৃষ্টি করে আমাদের নামে মিথ্যা অপপ্রচার করে আমাদের উপরে এইভাবে হামলা চালাচ্ছে আমরা আর কত সইব